আমন্ত্রিত ছিলেন কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডাক্তার অশোক কুমার পাত্র, কিন্তু উনি ওনার শারীরিক কারণে, অসুস্থতার কারণে আসতে পারেননি। উনি পাঠিয়েছেন কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয় শুশুনিয়া ব্রাঞ্চের প্রিন্সিপাল, আসুন, ডাক্তার সঞ্জয় শীল। ওনাকে কিছু বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
খুব সুন্দর একটা আনন্দ ঘন মুহূর্ত এই আজকে রবিবার। সবারই বিভিন্ন রকমের এনগেজমেন্ট থাকে, তার মধ্যে আমি এখানে আসতে পেরে সত্যি ভীষণ ভালো লাগছে। আর সবার প্রথমে আমি কৃতজ্ঞতা জানাবো যিনি আমাকে আপনাদের সঙ্গে ইন্ট্রোডিউস করে দিলেন, মাননীয় কমল সরকার মহাশয়, আপনাদের স্কুলের প্রাক্তনী, বর্তমানে
আমার ছবিটা তুলবে।
কিছুটা সময় কাটিয়েছি। তো উনি বারবার বলা সত্ত্বেও আমি আর না করতে পারিনি। তো যাই হোক, আমি না আসলে সত্যি একটা মিস করতাম যে আপনাদের এইরকম একটা সুন্দর একটা 90 বছরের একটা প্রতিষ্ঠানের যে একটা প্রাক্তন সময়ের যে একটা স্মৃতি চারণ করা। তো মঞ্চে উপস্থিত আছেন অনেক গুণী ব্যক্তিরা আছেন, তাদের সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। আমি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, যার রূপকার ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়, একটু আগেও দুর্গাপুরের কথাটা আসাতেই ম্যাডাম বলেছিলেন, সেই ডক্টর বিধানচন্দ্র রায় যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা ফ্যাকাল্টি ছিল, সেটা একটা ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি হয়েছে। সেই ইউনিভার্সিটিরই একটা ক্যাম্পাস শুশুনিয়া পাহাড়ের ঠিক গায়েই, সেই ক্যাম্পাসে আমি আছি।
একটা কবিতা পড়ে দাও দেখি কি বলে।
তো আপনাদের মঞ্চে উপস্থিত গুণীজনেরা, তাছাড়াও রয়েছেন সামনে যারা শিক্ষক শিক্ষিকা আছেন, আমার মা বোনেরা আছেন, তারপরে সবার থেকে যাদেরকে আমি চিফ গেস্ট হিসেবেই সবসময় মনে করি, আমি একজন টিচার, তো আমার কাছে যারা চিফ গেস্ট তারা হচ্ছে আমার ছাত্রছাত্রীরা।
হেডমাস্টার আমাকে ফোন করলো, আমি
সবার উপরেই ছাত্রছাত্রীরা আছে বলেই কিন্তু আমরা আজকে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এই প্ল্যাটফর্মটা মানে একটা এডুকেশনাল ইনস্টিটিউট। আমিও আমার কলেজ, ইউনিভার্সিটি, তার সঙ্গে আমার প্রাথমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলো কাটিয়ে এসেছি। তো আমার এই প্রথম এইরকম একটা অনেক দিনের একটা প্রতিষ্ঠানকে যে আপনারা উদযাপিত করছেন, এটা আমার কাছে ভীষণই একটা গর্বের বিষয় আমার কাছে মনে হয়। তো আমি অনেকের সঙ্গে পরিচয় করেছিলাম যে যে সমস্ত ছোট ছোট ছাত্রছাত্রীরা আজকে এত বড় বড় জায়গায় দেশে বিদেশে, একজনের সঙ্গে পরিচয় হলো, উনি বিদেশেও আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার। তবে আমি সবার কাছে একটাই বলতে যাব যে ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেকে অনেক বড় বড় জায়গায় যাবেন, তার আগে সবাইকে বা ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ করব যে তোমরা আগে মানুষের মতো মানুষ হও, সেটাই হচ্ছে সবার থেকে বড় পাওনা। তো এইটুকু কথা বলে আমি শেষ করব। তো আপনাদের যারা মানে শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়রা আছেন, ছাত্রছাত্রীরা রয়েছেন, প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন, তো সবাইকে আমি এটা অনুরোধ করব যে আমার কলেজ একদম শুশুনিয়া পাহাড়ের গায়ে, সেখানে অনেকে পিকনিকে যায়, বিভিন্ন এডুকেশন ট্যুরে যায়। তা আপনারা আমন্ত্রণ রইল, আপনারা আপনাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমার ক্যাম্পাসে, ভীষণ সুন্দর একটা ক্যাম্পাস, ঠিক শুশুনিয়া পাহাড়ের গায়েই ক্যাম্পাস, আপনারা এডুকেশন ট্যুরগুলো করতে আসুন। সেখানে আমাদের বিভিন্ন রকমের ল্যাবরেটরি আছে, ওদের কাছেও বিভিন্ন রকমের ফিল্ড আছে। আমি এগ্রিকালচার ব্যাকগ্রাউন্ডে, তো সেখানে কৃষি আমাদের একমাত্র ভবিষ্যৎ। তো সেই কৃষি কলেজের অ্যাজ এ রিপ্রেজেন্টেটিভ আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, আমাদের ক্যাম্পাসকে দেখুন, শুশুনিয়া পাহাড়ে এডুকেশন ট্যুর নিয়ে ছাত্রছাত্রীদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।